দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ, আজ পর্ব 28। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এবার ব্রহ্মযোগ যুগাত্মা হও বললেন তোতাপুরী। বললেন, নাম আর রূপের সীমার মধ্যে মায়া খণ্ডিত হয়ে আছে, সেই সীমা লঙ্ঘন করে চলে এসো নিজ লোকে, ব্রহ্ম সাধর্মে। তোমার নিজের মধ্যে অবস্থিত যে আত্মতত্ত্ব, তাকে আবিষ্কার করো। তোমার সীমিত আমিকে ব্রহ্মানুভূতিতে প্রতিষ্ঠিত করো। স্বসত্তাবোধের লোপ নয়, স্বসত্তাবোধের প্রতিষ্ঠা। এই অদ্বৈতবাদ। এই আত্মবোধ জাগানোতেই অদ্বৈতবাদের সার্থকতা। আমি ক্ষুদ্র নই, আমি নীচ নই, আমি মহান, আমি ভূমা। এই উদার উচ্চবোধই আত্মবোধ। আত্মবোধই আনন্দ, আর আনন্দই সৎ। আবার বললেন, বোঝো ভালো করে, জীব মাত্রই ঈশ্বরের আভাস, জীব প্রতিবিম্ব, ঈশ্বর বিম্বস্থানীয়। আসলে জীব আর ব্রহ্ম অভিন্ন। জীব ব্রহ্মের পরিণাম, আবার জীবের পরিণাম ব্রহ্ম। এই জ্ঞানেই আত্মস্বরূপের স্ফূর্তি, এই জ্ঞানই মোক্ষ। এখন তুমি চারদিকে ঈশ্বরকে দেখছ, কিন্তু এ সাধনায় তুমি আর চারদিকে তাকাবে না। দিক বিদিকের ভাব ভুলে কেবল একদিকে, একমাত্র ঈশ্বরের দিকেই তাকাবে। চারদিকে ফিরে ফিরে চারদিকে ঈশ্বরকে দেখাও তো চঞ্চলতা, কিন্তু এ সাধনায় চিত্ত নিশ্চল হয়ে একাগ্র হয়ে কেবল সেই এককেই দেখবে। তখন আর তোমার পৃথকত্ব থাকবে না। ঈশ্বরের ভিতরেই তোমার অস্তিত্ব সম্পূর্ণ হবে। ঈশ্বরে যে শাশ্বতী শান্তি, তাই অবস্থিতি করবে তোমাতে। কিন্তু আমাকে কি করতে হবে তাই বলো না, প্রশ্ন করলেন শ্রীরামকৃষ্ণ। তোমাকে বসতে হবে এখন নির্বিকল্প সমাধিতে, সেই গুণাতীত নির্বিশেষের তপস্যায়, যার চেয়ে দূরবর্তী কিছু নেই, যার চেয়ে নেই কিছুই নিকটবর্তী, যার চেয়ে সূক্ষ্মতর কিছু নেই, যার চেয়ে নেই কিছুই মহত্তর। আকাশে বৃক্ষের মতো যিনি স্তব্ধভাবে বিরাজমান, যিনি এক দেশ কাল ও বস্তু এই ত্রিবিধ পরিচ্ছেদ শূন্য, অদ্বিতীয়, সেই অসঙ্গ পুরুষের ধ্যান করো। বলো, আমার এই ক্ষীণ প্রাণস্পন্দন তোমার মহান প্রাণের সঙ্গে যোজনা করে দাও। এই ক্ষুদ্র প্রাণ তোমার বিরাট প্রাণে প্রতিষ্ঠিত হোক। তোমার অন্তরের স্বভাবের সঙ্গে আমার অন্তরের পরিচয় করিয়ে দাও। তোমার নামে আমার কাজ নেই, তোমার রূপে আমার কাজ নেই, তোমার স্বভাবটি আমার স্বভাব হোক।
সমাধিতে বসল রামকৃষ্ণ। শরীর আর ইন্দ্রিয়ের সঙ্গে মনের চরম স্থিরতার নামই সমাধি। যখন ধ্যাতা নিজেকে ভুলে গিয়ে কেবল ধ্যায় বিদ্যমানতা উপলব্ধি করে তখনই সে সমাহিত।
আরতির শেষে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন মথুরবাবু, তোমার পাশে দাঁড়িয়ে তখন কে চামর করছিল? বাড়ি কোথায়? কার স্ত্রী?
কিন্তু রামকৃষ্ণ চিত্ত একবারে স্থির করছে কি, ধ্যান চোখে জগদম্বা এসে উদয় হয়েছেন।
ওমা, তুমি চিনতে পারোনি? উনি বাবা, আমাদের ঠাকুর গদাধর। মূক হয়ে গেলেন মথুরবাবু। আশ্চর্য, এত যে কাছের মানুষ, দিন রাত একসঙ্গে থেকেও তাকে চেনা যায় না।
কিছুতেই নামের বা রূপের গণ্ডি পেরিয়ে বেরিয়ে আসতে পারছে না। যেই মনকে একাগ্র ভূমিতে নিয়ে আসছে অমনি মন রূপময় হয়ে উঠছে।
হৃদয়কে একদিন অন্তঃপুরে নিয়ে গেলেন। মেয়েদের মধ্যে মেয়ে সেজে বসে আছে গদাধর।
আমি ভোক্তাও নই, ভোজ্যও নই, আমি শুধু ভোজন।
মথুরবাবু জিজ্ঞাসা করলেন, বলো দেখি এই মেয়েদের মধ্যে তোমার মামা কোনটি?
নির্বিতর্ক চেতনায় মন নিশ্চল হচ্ছে না।
অনেকক্ষণ তাকিয়ে থেকেও চিনতে পারল না হৃদয়।
ও আমার হবে না। চোখ মেলল রামকৃষ্ণ।
ভৈরবী বললে, আমি চিনিয়ে দিতে পারি, যে রাধারানীর মতো দেখতে সেই আমাদের গদাধর।
কেউ হোগা নেই। ধমকে উঠলেন তোতাপুরী। হতেই হবে। রূপের পদ্ম সরোবর পেরিয়ে চলে আসতে হবে অরূপের মহাসমুদ্রে।
গদাধর যখন সকালে ফুল তুলত দক্ষিণেশ্বরে, কতদিন ওকে আমার রাধারানী বলে ভুল হয়েছে।
এদিক ওদিক তাকাতে লাগলো তোতা। কুটিরের বাইরে এক টুকরো ভাঙা কাঁচ চোখে পড়ল।
গোপিনীদের অধিষ্ঠাত্রী দেবী কাত্যায়নী।
তাই কুড়িয়ে এনে রামকৃষ্ণের কপালের ওপর ঠিক ভুরু দুটির মাঝখানে টিপে ধরল সজোরে।
গোপিনীরা তারই পুজো করে আর কৃষ্ণবর ভিক্ষা চায়। গদাধরও তাই ভবতারিণীর কাছে গিয়ে সর্বাগ্রে প্রার্থনা করল, মাগো, তোর শক্তি বলে সেই মধুরকে এনে দে, তুই শ্যামা, তুই আমার শ্যাম হ।
বললে, মনকে ঠিক এই বিন্দুতে গুটিয়ে আনো। আবার সংকল্পহীন হবার সংকল্প নিয়ে ধ্যানে বসল রামকৃষ্ণ।
কিন্তু সেই মধুরের যে সর্বসত্ত্বাধিকারিণী, সেই মহাভাবভাবিনী রাধারানীকে তুষ্ট না করলে চলবে কেন?
আবার জগদম্বা আবির্ভূত হলেন, কিন্তু এবার আর রামকৃষ্ণ অভিভূত হবে না।
রাধারানীর কৃপা না হলে হবে না কৃষ্ণ দর্শন।
স্বস্থানে নিয়তাবস্থ থাকবে। যেই জ্ঞান নিরংশ নিরবিচ্ছিন্ন, সেই জ্ঞানে সমাসীন থাকবে।
রাধারানীর জন্যে ধ্যানে বসল গদাধর। নিত্য স্মরণ মনন করতে লাগলো সেই অকাম প্রেমমূর্তির।
মূর্তি থেকে চলে আসবে সে ভাবে, আকার থেকে একাকারে।
আকুল আবেগে অবিরাম বলতে লাগলো তাকে, আমাকে দেখা দাও, আমি তোমারই সখী, তোমারই সঙ্গিনী, আমাকে বঞ্চনা করো না।
মূর্তি অদৃশ্য হয়ে গেল আস্তে আস্তে। আর কোথাও কোনো বিকল্প বা বিশেষের লেশ রইল না। নিষ্কল, নির্মল, শান্ত ও সর্বাতীত এক রাজ্যে এসে রামকৃষ্ণ স্তব্ধ হয়ে গেল।
অদর্শনের বিরহ যে কি তা তো তুমি জানো। রাধারানী দেখা দিল। নাগ কেশরের মতো গায়ের রং, সে এক গৌর গৌরবোজ্জ্বল মূর্তি।
এই অদ্বৈত সাধনার সমাধি। তোতা চুপচাপ বসে রইল পাশে, এক মনে দেখতে লাগলো শিষ্যকে।
সে মূর্তি ধীরে ধীরে এসে মিলিয়ে গেল গদাধরের শরীরে। গদাধর রাধারানী হয়ে গেল।
বিন্দুমাত্র কম্পন নেই, নিঃশ্বাসও পড়ছে না বোধহয়। এক জ্যোতির্ময় মৌনে আবৃত হয়ে আছে,
যা রাধা তাই ধারা, যা ধারা তাই রাধা। কেঁদে আকুল হচ্ছে শ্রীমতী।
আরূঢ় হয়ে আছে এক জ্যোতির্ময় উপলব্ধিতে।
হলো, আমার কৃষ্ণকে এনে দে, না এনে দিবি তো আমাকে সেখানে নিয়ে চল।
দরজায় তালা লাগিয়ে বেরিয়ে এলো তোতাপুরী।
দিন গুনতে গুনতে নখের ছন্দ ক্ষয় হয়ে গেল, আমার সেই কৃষ্ণচন্দ্রের উদয় হলো কই?
পঞ্চবটিতে নিজ আসনে নিশ্চল হয়ে বসে অপেক্ষা করতে লাগলো। সাড়া পেলেই খুলে দেবে দরজা, কিন্তু সাড়াও নেই, শব্দও নেই।
সেই কৃষ্ণ মেঘকে কবে দেখতে পাবো? আর দেখবই বা কি দিয়ে, মোটে দুটি মাত্র তো চোখ, তাই তাতে আবার নিমিখ, তাতে আবার বাড়ি ধারা।
থাক যতক্ষণ পারে, থাক ওই ব্রহ্মসারে তন্ময় হয়ে। কিন্তু কতক্ষণ থাকবে? দিন শেষ হলো, রাতও প্রায় যায় যায়।
ওলো নিমিখে নিমিখ নাহি সয়, আমি দেখব কি করে?
তোতাপুরী ভাবলে, এখন কি করি? ইহা শুনে শুশ্রৌত মে শরীরং তগস্তি মাংসং প্রলয়ঞ্চ জাতু।
সুচির বিরহের নায়িকা, নিরুপাধি প্রেম, অথচ অনির্বেয় বিরহ।
তাই হলো নাকি রামকৃষ্ণের?
এত যেখানে যন্ত্রণা, সেখানে তাকে ভুলে থাকলেই তো হয়।
না, ভয় কিসের? ওই দিব্য দীপাধার যার দেহ, তার সম্বন্ধে ভুল হবে কি?
হায় হায়, তাকে ভুলবো কি করে? যখন জল আহরণে যাই তখন যমুনা দেখি, যদি গৃহে থাকি দূরে দেখি সেই গিরি গোবর্ধন, যদি বনে যাই দেখি সে কুঞ্জ কুটির, শুনি সেই বেণুধ্বনি।
তোতাপুরী আরও একদিন, আরও এক রাত অপেক্ষা করল, তবু রামকৃষ্ণের ডাক এসে পৌঁছল না। দেহ কোনো প্রয়োজনেরই জানান দিল না।
তাকে ভুলবো কি করে?
ব্যাপার কি, বেঁচে আছে তো?
তাকে বাইরে পাই না বলে অন্তরে অনুসন্ধান করি,
দরজা খুলে একবার দেখব নাকি অবস্থাটা? কিন্তু কে জানে কি অবস্থায়, না জানি দেখতে হবে।
সেইখানেই তাকে দেখি, শুনি, ছুঁই, আঘ্রাণ করি।
যাক আরও একদিন, হয়তো এর মধ্যে ডাক এসে পড়বে।
সেই তো আমার মানস সাক্ষাৎকার, আমার মানস সেই দিনও এখন যেতে চলেছে।
বলসই যিনি অন্তরের অন্তরতম, তার সঙ্গে কি সর্বাংশে বিরহ হতে পারে?
তবুও কুটির তেমনি নিঃশ্বাস নিঃশ্বাস শূন্য। তোতাপুরী আর নিশ্চেষ্ট থাকতে পারল না, নিজের আসন ছেড়ে উঠে পড়ল।
তবু কেন, কেন এই বিরহ? যাকে অন্তরে পাই তাকে বাইরে পাবো না কেন?
স্তব্ধীভূত রামকৃষ্ণ শিলীভূত হয়ে গেল নাকি?
যে নিরাধার সে কেন হবে না আধারভূত?
এখনো বেঁচে আছে তো, নাকি?
কেন পারবে না সে কেন দাঁড়াবে না সে এসে চোখের সামনে?
জোর করে খুলে ফেলল দরজা। কোথায় রামকৃষ্ণ?
ওলো শুনেছিস, তাকে গভীর নিবিড় করে পাবো বলেই নাকি এই বিরহ?
যেমন বসিয়ে গিয়েছিল তেমনই বসে আছে স্থির হয়ে। দেহে প্রাণের প্রকাশ পর্যন্ত নেই, নেই নিঃশ্বাসের আভাস লেশ।
বিরহই হচ্ছে প্রেমরূপা ভাবনা, প্রেমরূপা জীবিকা।
অথচ শরীরে তপ্ত দীপ্তি, মুখে জ্যোতির্ময় প্রসন্নতা।
মিলনে মন প্রিয়তমে অভিবিনিষ্ট হতে চায় না। সে কেবল এক লীলা ছেড়ে আর এক লীলার সন্ধান করে, এক বিলাস ছেড়ে আর এক বিলাস।
নীরবাবস্থায় প্রশান্ত হয়ে বসে আছে, বসে আছে নিবাত নিষ্কম্প দীপশিখার মতো, বসে আছে আত্মজ্ঞানে আত্মদর্শনে বিভোর হয়ে, ব্রহ্মে লগ্ন, লিপ্ত, লীন হয়ে।
কিন্তু বিরহে সমস্ত সৃষ্টি যে তদ্গত সমাহিত। মিলনে সে সংক্ষিপ্ত, বিরহে পরিব্যাপ্ত। মিলনে আমি একা, বিরহে ত্রিভুবন আমার সহচর।
সংবরের মতো তাকিয়ে রইল তোতাপুরী।
তাই তো কৃষ্ণ বললেন গোপিনীদের, আমাকে কাছে পেয়ে যত স্বাদ, তার চেয়ে বেশি স্বাদ আমাকে ধ্যান করে।
নিজের চোখে বিশ্বাস করতে চাইল না। 40 বছর সাধনা করে সে যে সমাধিতে উত্তীর্ণ হয়েছে, রামকৃষ্ণের পক্ষে তা 3 দিনেই সম্ভব হলো।
মধুধারার মতনই এই ধ্যানধারা।
নাকের নিচে হাত রাখল।
প্রেমের মতো আছে কি? এই বিশ্ব সংসার ভগবানের অধীন, কিন্তু ভগবান প্রেমের অধীন।
রামকৃষ্ণের নিঃশ্বাস পড়ছে না। বুকের ওপর হাত রাখল।
সর্বস্বাধীন ভগবান প্রেমের কামনায় ভক্তের দুয়ারে এসে হাত পাতেন।
হৃদস্পন্দন হচ্ছে না। বারংবার স্পর্শেও বিকার জাগছে না চেতনার, যেন ঊর্ধ্ব অধ মধ্য সমস্ত আত্মবোধে পরিপূর্ণ হয়ে আছে।
তিনি তো আপ্তকাম, তার কি কিছু অভাব আছে? তবে তিনি ভক্তের কাছে প্রেম ভিক্ষা চান কেন?
আর এরই নাম তো নির্বিকল্প সমাধি।
চান এ তার অভাব বলে নয়, এ তার স্বভাব বলে। প্রেমই পুরুষার্থ।
ঊর্ধ্বপূর্ণমধঃ পূর্ণং মধ্যপূর্ণম যদাত্মকং সর্বপূর্ণং স আত্মেতি সমাধিস্তস্য লক্ষণম।
বাইরে বিষজ্বালা, ভিতরে অমৃতময়। শীতও আছে, আবার আচ্ছাদনও আছে। আচ্ছাদন আছে বলে শীত সুখকর, আবার শীত আছে বলে আচ্ছাদন আরামপ্রদ।
ইয়ে ক্যা হ্যায় দেবী মায়া, দৈবী মায়া।
তেমনি মিলনের আকাঙ্ক্ষায় বিরহ আনন্দময়, আবার বিরহের উৎকণ্ঠায় মিলনও আনন্দময়।
বিস্ময়ে আনন্দে চেঁচিয়ে উঠল তোতাপুরী। দেবতার কি আশ্চর্য মায়া! শুধু একবারের চেষ্টায় মাত্র 3 দিনের মধ্যেই রামকৃষ্ণের নির্বিকল্প সমাধি হয়ে গেল।
শুধু মিলনের চেয়ে বিরহ অধিকতর।
এখন সমাধিভূমি থেকে নামিয়ে আনতে হয়।
মিলনে শুধু সঙ্গ, বিরহে যেমন স্মৃতি তেমনি আবার আশা।
তোতাপুরী রামকৃষ্ণের কানে হরি ওম মন্ত্র উচ্চারণ করতে লাগল।
প্রথমে যদি বা দুঃখ, পরিপাকে আনন্দ, আর সেই আনন্দই পরাকাষ্ঠা।
রোমাঞ্চিত হয়ে উঠল পঞ্চবটী। রামকৃষ্ণ চোখ মেলল। 3 দিন থাকবার কথা, একটানা 11 মাস থেকে গেল তোতাপুরী।
গদাধর এখন সেই আনন্দময়ী বিরোহিণী। প্রেমের যে এই আনন্দ, এ কি ভক্তের নিজের আস্বাদের জন্যে?
এমন আধার পেয়েছে তাকে সহজে ছেড়ে যেতে মন উঠল না।
না গো না, এ ভগবানের আস্বাদের জন্যে।
ঠিক করলো তাকে নির্বিকল্প ভূমিতে দৃঢ়াসনে বসিয়ে দিয়ে যাবে।
এ রস তত মিঠা যত এর জ্বালা বেশি, এতে যত আর্তি তত আপতি।
রামকৃষ্ণ তাকে ডাকত ল্যাংটা বলে। তোতাপুরীর যেমন বালকত্ব উলঙ্গতায়, রামকৃষ্ণেরও তেমনই বালকত্ব ওই সম্বোধনে।
চার রকম প্রেম। একদিক থেকে ভালোবাসা, তার নাম একাঙ্গী।
সর্বক্ষণ ধুনি জ্বালিয়ে বসে থাকে তোতাপুরী।
তার মানে এক পক্ষ চায়, অন্য পক্ষ গ্রাহ্যও করে না।
বর্ষা হোক বাদল হোক ধুনির নির্বাণ নেই।
যেমন হাঁস আর জল।
খাওয়া বলো শোয়া বলো সব এই ধুনির ধারাটিতে।
হাঁস জলকে ভালোবাসে, জল হাঁসকে চায় না। আর এক রকম প্রেম আছে, তার নাম সাধারণী, যেখানে শুধু নিজের সুখ চায়, তুমি সুখী হও বা না হও বয়ে গেল।
ধুনিকেই আরতি করে সকাল সন্ধ্যা। ভিক্ষার অন্ন ধুনিকেই প্রথমে অর্ঘ্য দেয়। ধুনির পাশেই সমাধিতে বসে, ধুনির পাশেই ঘুমোয়।
এখানে নায়িকা শুধু আত্মসুখের জন্যে নায়ককে প্রিয় জ্ঞান করে, যেমন চন্দ্রাবলী।
উলঙ্গ আকাশের নিচে এই উলঙ্গ অগ্নি তার দেবতা। সম্পত্তির মধ্যে একটি লোটা আর চিমটা আর একটি চর্মাসন।
তৃতীয় হচ্ছে সমঞ্জসা, সমান সমান, আমারও সুখ হোক তোমারও সুখ হোক।
আর সত্যি যখন ধ্যান করছে তখন লোকে ভুল করে ভাবুক যে সে লম্বা হয়ে ঘুমোচ্ছে, তার জন্য গা মুড়ি দেবার চাদর।
নায়কের সুখ চাই বটে, কিন্তু সেই সঙ্গে নিজের সুখের দিকেও সমান লক্ষ্য। সর্বশেষ বা সর্ব উচ্চ প্রেমের নাম সমর্থা।
লোটা আর চিমটা রোজ মাজা চাই তোতাপুরীর। তাই ব্রহ্মলাভ হবার পরও তার নিত্যি ধ্যানাভ্যাস চাই, চাই যম নিয়ম আসন প্রাণায়াম।
আত্মসুখ না, শুধু তোমার সুখ হোক। আমার যাই হোক না হোক তুমি সুখে থেকো। এই হচ্ছে শ্রীমতীর ভাব।
রামকৃষ্ণ একদিন বললে, ব্রহ্মলাভের পর আবার নিত্যি এই ধ্যানাভ্যাস কেন?
শ্রীমতীর তাই সমর্থারতি। শুধু কৃষ্ণ সুখে সুখী, কৃষ্ণেই কনিষ্ঠা, কৃষ্ণময়ী বলেই তো সে শ্রীমতী, মূর্তিময়ী মাধুরী।
ঝকঝকে করে মাজা লোটার দিকে ইঙ্গিত করল তোতাপুরী। বললে, নিত্যি মাজি বলেই ওর অমন উজ্জ্বল চেহারা, যদি না মেজে ফেলে রাখি তবে ময়লা ধরে যাবে।
তোমাকে সব দেব, কুল আর শীল, ধৈর্য আর লজ্জা, দেহ আর আত্মা, ইহকাল আর পরকাল, কিছু চাই না বিনিময়ে।
মনও সেই রকম, অভ্যাস যোগে নিত্যি তার মার্জনা চাই, মেজে ঘষে না রাখলেই তো মলিন হয়ে যাবে।
আমার প্রেম ধর্মাধর্মের অতীত, ধর্মের অতীত, কেননা তোমার সঙ্গে আমার বিবাহ নাই।
কথাটা মনের মতো সন্দেহ নেই, কিন্তু এরও পরে আরও কথা আছে। রামকৃষ্ণ তীক্ষ্ণ চোখে তাকালো গুরুর দিকে, বললে, কিন্তু লোটা যদি সোনার হয়?
অধর্মেরও অতীত, কেননা আমি তোমারই স্বরূপ শক্তি। তাই যে ধন তোমারে দিব সেই ধন তুমি।
ঠিকই তো, তাহলে আর মাজতে লাগবে কেন?
আমি ছাড়া তুমি নেই, আবার তুমি ছাড়া আমি নেই।
নিকৃষ্ট ধাতুর পিতলের ঘটিই তো মাজতে হয় প্রত্যহ।
আর সকল সম্বন্ধে একে একে দুই, শুধু প্রেমেই দুইয়ে মিলে এক।
তোতাপুরী হাসল, বললে, কিন্তু সংসারে সোনার লোটা ওই একটি।
কে বলবে গদাধর রাধিকা নয়?
দুজনে ধুনির ধারে বসে আছে, অদ্বৈত ধ্যানে প্রায় অচেতন হয়ে।
রূপ যেন ফেটে পড়ছে, শুধু বেশবাসে বা হাবভাবে নয়, মহাভাবে।
কে একটা লোক কলকেটে তামাক ধরানোর জন্য আগুন খুঁজছিল।
রাধিকার মতোই সে জয়শ্রী মূর্তিধারিণী, তার দেহ যেন অমৃতবর্তিকা।
সে হঠাৎ ধুনির কাঠটা টেনে আগুন নিতে বসল।
কিন্তু যতই কেন না রূপ দেখছ, সবই সেই কৃষ্ণের প্রতিচ্ছায়া।
তোমরা চোখ বুজে ধ্যান করছো তা করো, আমার একটু চোখ বুজে তামাক খেতে দোষ কি?
তোমার গরবে গরবিনী আমি, রূপসী তোমার রূপে।
আরামে তামাক খাবার উপায় নেই। তোতাপুরীর সবচেয়ে যে পবিত্র জিনিস সেই ধুনিতেই সে হাত দিয়েছে।
মনই শরীরকে তৈরি করে, মনে যেমন ভাব মুখে তেমনই আভা।
এত বড় অনাচার সইতে পারবে না তোতা।
হনুমানের ভাবে থেকে লেজের সূচনা হয়েছিল গদাধরের।
মুহূর্তে টুটে গেল তার ধ্যান। পাবকের মতোই সে ক্রোধে জ্বলে উঠল, গালিগালাজ করতে লাগলো, তাতেও ক্ষান্ত নেই, মারতে গেল চিমটা তুলে।
এখন স্ত্রী ভাবে থেকে তার রোমকূপ থেকে নিয়মিত সময়ে রক্তক্ষরণ হতে লাগলো।
দূর শালা, দূর শালা!
পদ্মলোচন প্রসিদ্ধ পণ্ডিত বললেন, এসব উপলব্ধি বেদ পুরাণকে ছাড়িয়ে গেছে।
অর্ধবাহ্য দশায় হেসে উঠল রামকৃষ্ণ। লোকটাকে বলছে না যেন তাকে বলছে, এমনই মনে হলো তোতাপুরীর।
সে কেন মেয়ে হয়ে জন্মালো না? প্রথম কৈশোরে মনে মনে আক্ষেপ করেছে গদাধর।
আর সেই লোকটা এখন কোথায়?
মেয়ে হলে গোপিনীদের মতো দিব্যি ভজনা করতে পারত কৃষ্ণকে, একদিন তাকে পেয়েও যেত শেষ পর্যন্ত।
তাড়া খেয়ে শটকান দিয়েছে। কিন্তু এতে এত হাসবার আছে কি? অন্যায় দেখলে হাসি? হেসে একবারে গড়াগড়ি দিচ্ছে রামকৃষ্ণ।
এই পুরুষ দেহটাই তার সে সাধনার বাধা।
এত হাসছো কেন?
যদি আর একবার জন্ম নিতে হয় সে ঠিক মেয়ে হয়ে জন্মাবে, ব্রাহ্মণের ঘরের সুন্দরী বাল বিধবা হয়ে।
লোকটার অন্যায়টা একবার দেখলে না? দেখলুম, সেই সঙ্গে তোমার ব্রহ্মজ্ঞানের দৌড়টাও দেখলুম। এই বলছিলে ব্রহ্ম ছাড়া দ্বিতীয় সত্তাই নেই, জীবমাত্রই ব্রহ্মের প্রতিবিম্ব, তবে আবার সেই ব্রহ্মরূপী জীবকেই মারতে উঠেছ?
কৃষ্ণ ছাড়া আর কাউকে পতি বলে জানবে না। ছোট্ট একটি কুঁড়ে ঘরে সে থাকবে, আর থাকবে তার দূর সম্পর্কের বুড়ো পিসি বা মাসি।
তাই হাসছি, মায়ার কি প্রভাব!
ঘরের পাশে সামান্য একটু জমি, তাতে শাকসবজি ফলাবে, দিন গুজরাবে চরকা কেটে।
তোতাপুরী গম্ভীর হয়ে গেল। ভেবে দেখল কাম ত্যাগ করলেও ক্রোধ ত্যাগ হয়নি।
গোয়ালে থাকবে একটি গরু, দুধ দইবে নিজের হাতে, সেই দুধে ক্ষীর সর করে গলা ছেড়ে কাঁদতে বসবে, ওরে আমার কৃষ্ণ খাবি আয়, তোকে নিজের হাতে খাওয়াবো বলে এসব করেছি আমি, বসে আছি কখন থেকে, এত সেবা এত কান্না, সে কি নিষ্ফল হতে পারে?
তাই বললে, তুমি ঠিক বলেছ, ক্রোধ ত্যাগ হয়নি। আজ থেকে ত্যাগ করলুম ক্রোধ। গুরু মিলে তো লাখ, চেলা মিলে তো এক। ঠিকই বলেছ তোতাপুরী, সকল গুরুর গুরু এই রামকৃষ্ণ। একটা ফড়িংয়ের পাখায় কে একটা কাঠি ফুঁড়ে দিয়েছে, নিশ্চয় কোনো দুষ্টু ছেলের কাজ।
কৃষ্ণ গোপ বালকের বেশে এসে দেখা দেবে, তার হাতের থেকে খেয়ে যাবে চুপি চুপি।
রামকৃষ্ণের মন ব্যথায় মোচড় দিয়ে উঠল।
এমনি এক আধ দিন নয়, প্রত্যহ।
পরক্ষণেই সে হাসির রোল তুললে, বললে, তুমিই তোমার দুর্দশা করেছ, তুমিই ফড়িং, তুমিই সেই দুষ্ট ছেলে।
কিশোরকালের সে ইচ্ছা পূর্ণ হয়নি বটে, কিন্তু এখন সাধনার আরও উচ্চভূমিতে এসে গদাধরের শ্রীকৃষ্ণ দর্শন হল।
কালীবাড়ির বাগানে নতুন ঘাস উঠেছে।
আর ভগবানের ভাবই হচ্ছে এই মধুর ভাব।
রামকৃষ্ণ অনুভব করলে ও যেন তার নিজের অঙ্গ।
এই ঘনানন্দময় মধুর ভাবেই তার মতি রতি অবস্থিতি।
কে একটা লোক হেঁটে যাচ্ছিল ওখান দিয়ে।
এই মধুর ভাবের সাধনায় সে শিখরে এসে গদাধর দেখলে ঘাস থেকে আকাশ পর্যন্ত সমস্ত কৃষ্ণ, এমনকি সে নিজেও বাসুদেব।
যন্ত্রণায় চেঁচিয়ে উঠল রামকৃষ্ণ, ওরে যাসনি যাসনি, আমার বুক ফেটে সইতে পারছি না। গঙ্গার ঘাটে ঝগড়া করছে মাঝিরা, ঝগড়া থেকে হাতাহাতি, একজন আর একজনের পিঠে সজোরে চড় মেরে বসল।
যে রাধা সেই মাধব। কৃষ্ণই দুই অংশে সমানভাবে বিভক্ত হয়েছেন, প্রিয় আর প্রিয়া, ভগবত্তা আর ভক্তি।
রামকৃষ্ণ দাঁড়িয়েছিলেন ঘাটে, চেঁচিয়ে কেঁদে উঠল হঠাৎ।
মাটির থেকে একটা ঘাসফুল ছিঁড়লেন ঠাকুর, বললেন ভক্তদের, তখন যে কৃষ্ণমূর্তি দেখতাম এই রকম তার গায়ের রং, সামান্য ঘাসফুলেও তার লাবণ্য লিখন।
ভয়ের কান্না নয়, যন্ত্রণার কান্না। কালীঘর থেকে শুনতে পেল হৃদয়, কি হয়েছে? ছুটে এলো ঘাটের চাঁদনিতে, দেখল রামকৃষ্ণের পিঠ ফুলে লাল।
ভাগবত পাঠ শুনছে গদাধর। হঠাৎ জ্যোতির্ময় মূর্তি শ্রীকৃষ্ণকে দেখলেন সামনে।
এ কি, কে তোমাকে মেরেছে বলো, তাকে একবার আমি দেখে নিই।
দেখলে তার পা থেকে জ্যোতির একটা ছটা বেরিয়ে এসে প্রথমে ভাগবত স্পর্শ করলে, পরে এসে লাগলো তার নিজের বুকে।
কিছুই বলে না রামকৃষ্ণ, শুধু কাঁদে। অনেক পরে শান্ত হয়ে বললে, এক মাঝি আর এক মাঝিকে মেরেছে, আমাকে নয়।
এর তাৎপর্য কি বুঝতে দেরি হলো না। ভাগবত, ভক্ত আর ভগবান এক, একেই তিন, তিনেই এক।
কিন্তু সেও তো আমাকেই মারা, নইলে আমার লাগলো কেন, কাঁদলাম কেন এতক্ষণ? এই অদ্বৈত ভাব, যেভাবে তুমিও নেই আমিও নেই, একও নেই দুইও নেই, অর্থাৎ সীমাও নেই সংখ্যাও নেই, শুধু একটি বিমল বোধের ক্ষমতা, এইটি আত্মবোধ।
ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ হলো।
নিরবধি গগন থেকে ক্ষুদ্র ধূলিকণা পর্যন্ত পরিব্যাপী আত্মময়তা। এই ভাবনাতীত ভাব সমুদ্র দূর থেকে দেখেই কেউ ফিরে আসে, কেউ ছোঁয় কি না ছোঁয়। আর কেউ যদি তার জল খেতে পায় এক চুমুক, তার যে কি হয় তা সে নিজেও জানে না। নারদ দূর থেকে দেখেই ফিরেছিল, শুকদেব শুধু ছুঁয়েছিল, আর শিব তিন গণ্ডূষ জল খেয়েছিল সাহস করে। খেয়ে অবধি কী হয়েছে কে জানে, সব হয়ে পড়ে আছে। সেই অদ্বৈত ভাবের ভূমিতে যদি এক মুহূর্তের জন্যেও কেউ পৌঁছাতে পারে, তবেই তার নির্বিকল্প সমাধি। এক আধ দিন নয়, একটানা 6 মাস রামকৃষ্ণ ছিল এই নির্বিকল্প অবস্থায়। খুব বেশি 21 দিন থাকলেই শরীর নস্যাৎ হয়ে যায়, সেখানে 6 মাস। কি দেখছে কি শুনছে কেউ জানে না। নুনের পুতুল যেন সমুদ্র মাপতে নেমেছে, যাই নামা অমনি গলে যাওয়া। বিচার যেখানে এসে থেমে যায় তাই ব্রহ্ম। যাকে দেখে আর দেখবার নেই, যাকে জেনে আর জানবার নেই, যা হয়ে আর হবার নেই। কিন্তু কি তুমি দেখলে, কি তুমি জানলে, কি তুমি হলে, বোঝাও তোমার সাধ্য কি? সংসারে আর সব গেয় বস্তু এঁটো হয়ে গেছে, বেদই বলো আর পুরাণই বলো, কত পঠন পাঠন, কত বিচার বিতর্ক হয়ে গেছে মুখে মুখে, কত উচ্চারণ, কত বিশ্লেষণ। কিন্তু ব্রহ্ম, ব্রহ্মই একমাত্র অনুচ্চারিত, ব্রহ্মই একমাত্র অনুচ্ছিষ্ট। কখন কোন দিক দিয়ে দিন আসছে, কোন পথ দিয়ে চলে যাচ্ছে রাত, খেয়াল থাকছে না রামকৃষ্ণের। আগে আগে সমাধিতে মা মা বলে কাঁদত, এখন বাক্য মনের পরপারে চলে এসেছে। জাগরণও নয়, স্বপ্নও নয়, সুষুপ্তিও নয়, চলে এসেছে স্বরূপবোধের স্তব্ধতায়।
নাকে মুখে মাছি ঢুকছে, তবু সার আসছে না শরীরে। ধুলোয় ধুলোয় চুলে জট পাকিয়ে যাচ্ছে, অসাড়ে শৌচাদি হয়ে যাচ্ছে, তবু চেতনা নেই। শূন্যও নয়, অশূন্যও নয়, সর্বজগতে চিন্মাত্র বিস্তার। আর সেই চেতনায় শিব সবিভূত। শরীর ভেঙে গড়িয়ে যাচ্ছিল রামকৃষ্ণের, কিন্তু কোত্থেকে এক সাধু এসে হাজির তখন দক্ষিণেশ্বরে। হাতে একগাছা মোটা লাঠি, তাই দিয়ে থেকে থেকে মারতে শুরু করলো রামকৃষ্ণকে। কি খাবি নাকি? 100 বার খেতে হবে। মারে আর শাসায় সেই সাধু, বলে, ওই দেহ অমনি করে নষ্ট করতে দেব না, ওই দেহে মার এখনো অনেক কাজ আছে, বাকি আছে অনেক লোক কল্যাণ, নে ওঠ খা বলে আবার মার। এমনি করে হুঁশ আনবার চেষ্টা করছে। মারের চোটে যেই একটু হুঁশ আসছে অমনি খাবার গুঁজে দিচ্ছে মুখের মধ্যে, এমনি করে বাঁচিয়ে রাখছে। এমনি করে একাধ দিন নয়, 6 মাস। তারপর একদিন জগদম্বা দেখা দিলেন, বললেন, এবার নেমে আয়, এখন থেকে ভাবমুখে থাক, লোক শিক্ষার জন্য ভাবৈশ্বর্য ধারণ কর। রামকৃষ্ণের রক্ত আমাশা হলো। সেই রোগে ভুগে ভুগে ক্রমে ক্রমে দেহে মন নামল। ছাদে কতক্ষণ লোক থাকতে পারে? তারপর আবার নেমে আসে। সা রে গা মা পা ধা নি, নিতে কতক্ষণ থাকা যায়? আবার সাতে নেমে আসে। সমাধিস্থ হয়ে যে ব্রহ্মকে দেখে, নেমে এসে সে আবার দেখে জীবজগৎ সব তিনিই হয়েছেন। যিনি ব্রহ্ম তিনিই ভগবান। ব্রহ্ম গুণাতীত, ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ। এই জীব জগৎ, মন, বুদ্ধি, ভক্তি, জ্ঞান, ত্যাগ, বৈরাগ্য সব তারই ঐশ্বর্য। ব্রহ্মজ্ঞান মুখে, ভগবান ভাব মুখে। আমাদের ভাবমুখের ভগবানটিই ভালো। তার ঘরদুয়ার আছে, ধন দৌলত আছে, তাই তার এত নাম ডাক। আর ব্রহ্মটি দেউলে বাউন্ডুলে। যে বাবুর ঘর দুয়ার নেই সে বাবু আবার কিসের বাবু? বাবুরাম ঘোষ, পরে যিনি স্বামী প্রেমানন্দ নামে প্রসিদ্ধ, এক রাতে দক্ষিণেশ্বরে ঠাকুরের সঙ্গে এক ঘরে শুয়ে আছে। হঠাৎ কিসের শব্দে বাবুরামের ঘুম ভেঙে গেল। কান খাড়া রেখে শুনল কে যেন হাঁটছে ঘরের মধ্যে। আর কে, ঠাকুরই অস্থির হয়ে ঘরের মধ্যে পায়চারি করে বেড়াচ্ছেন। পরনের কাপড় বগলের নিচে গুটানো, পায়চারি করছেন আর বলছেন উত্তেজিত হয়ে, ওসব আমি চাই না, ওসব তুই ফিরিয়ে নিয়ে যা, ছি, ও দিয়ে আমার কি হবে? তরুণ শিষ্য বাবুরাম বিস্ময়ে কাঠ হয়ে আছে। আবার পায়চারি, আবার সেই সঘৃণ প্রত্যাখ্যান। কতক্ষণ পরে স্বাভাবিক অবস্থায় ফিরে এলো রামকৃষ্ণ। বাবুরাম জিজ্ঞাসা করলে, তখন ওরকম করছিলেন কেন?
ও, তুই দেখে ফেলেছিস নাকি? মাঝরাতে ঘুম ভেঙে যেতে দেখি ঘরে মা এসেছেন, হাতে একটা থলে। বললেন, থলের মধ্যে যা কিছু আছে সব তোর, তোর জন্যে এনেছি, নে হাত পাত। কি এনেছিস? তাকিয়ে দেখি থলের মধ্যে নাম যশ লোকমান্য। থলের থেকে মুখ বার করে রয়েছে। উহ, সে কি বীভৎস দেখতে! চেঁচিয়ে উঠলুম, তুই ওসব ফিরিয়ে নিয়ে যা, ফিরিয়ে নিয়ে যা, আমি ওইসব চাই নে, আমাকে লোভ দেখাস নে, তোর পায়ে পড়ি। তারপর? তারপর আর কি, মা একটু হাসলেন, চলে গেলেন থলে নিয়ে। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের পর্ব এখানেই শেষ হলো।